নির্বাচন কমিশন চাকরে পরিণত হয়েছে। নির্বাচন কমিশনকে খড়দহে তোপ শোভনদেব চট্টোপাধ্যায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে আয়োজিত ভোট রক্ষা শিবিরে উপস্থিত হয়ে রাজ্য নির্বাচন কমিশনকে কড়া ভাষায় আক্রমণ করলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মন্ত্রী ছাড়াও এই দিনে শিবিরে উপস্থিত ছিলেন খড়দহ শহর আইএনটিটিইউসি সভাপতি গোপাল সাহা, খড়দহ পৌরসভার পৌরপিতা স্নেহাশিস পাল, বিভূতিভূষণ শাখারি, খড়দহ শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভাশিস দাস সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন এই শিবির থেকে নির্বাচন কমিশনের ভূমিকা চাকরের মতো বলে দাবি করেন মন্ত্রী। এর পাশাপাশি তিনি জানান,
অনেক বিএলও আছে, অনেক বিএলও আছে যারা হয়তো এই কাজটা ভালো করে বুঝতেও পারেনি, বোঝাতেও পারছে না অনেক জায়গায় এসে। আর তার ফলে হচ্ছে কি, তারা যখন যাচ্ছে কোনো জায়গায় তখন তারা নানারকমভাবে লোক তাদের চার্জ করছে, এটা কী হবে, ওটা কী হবে, ওটা কেন হবে না, এর উত্তরটা ওরা দিতে পারছে না। আসলে গোটা ব্যাপারটা একটা পরিকল্পিত চক্রান্ত ইলেকশন কমিশন কেন্দ্রীয় সরকারের নির্দেশে করছে। এই অল্প টাইমে এসআইআর জীবনে কোনোদিন হয়নি। আগে এসআইআর কিভাবে হতো জানো? বাড়ি বাড়ি যেত ভোটার লিস্ট নিয়ে, এই নামটা আছে না, কে আছে, ঠিক আছে, ঠিক। এইভাবে এসআইআর হতো, মানে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট নিয়ে যেত গভর্নমেন্টের লোকেরা, এসআইআর হয়ে যেত। এই যে এবারে যে সিস্টেমটা করেছে এটা পরিকল্পিতভাবে, না বিএলও ভালো বুঝতে পারছে, না অনেক লোক বুঝতে পারছে, অনেক শিক্ষিত লোক বুঝতে পারছে না কি লিখতে হবে। এটা একটা পরিকল্পিত চক্রান্ত করছে দিল্লি, আর তার তল্পিবাহক অথবা বলতে পারি তার কাছে বিক্রি করে দেওয়া সিদ্ধারা যে ইলেকশন কমিশনের, তার এই চক্রান্তের জন্য জিনিসটা করছে।
স্যার, বিএলও
তাহলে মেয়েরা কেন কাজ করতে যায়, ছেলেরা কেন কাজ করতে যাইবে না?
এরা নতুনের দিকে চাপাচ্ছে, এদের অ্যাপসে ডাউনলোড করতে হবে আবার নতুন করে। বলছে আমরা অনেকে ওয়েল ট্রেন নই। এবং এদের আর একটা বক যে প্রত্যেকটা মানে ফর্মে তাদের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে তাদের পারমিশন ছাড়াই। এই ফোন নাম্বারে রাত্রি 1:30 2টো যখন যে খুশি ফোন করে তাদের ডিস্টার্ব হচ্ছে। বলছে এটা তো অনেক বেশি সমস্যা।
এটা করতে পারে না, করতে পারে না। একটা মানুষের ব্যক্তিগত জীবন তো আছে নাকি? বললাম না, ইলেকশন কমিশন একেবারে ভৃত্যে পরিণত হয়েছে, ভৃত্য, ভৃত্য, আমি একদম ক্যাটাগরিক্যাল বলছি ভৃত্য। তা নাহলে এইভাবে হয় নাকি? এক মাসের মধ্যে এই এত বড় বিশাল 10 কোটি মানুষের সার্ভে হয়ে যাবে? এত সহজ ব্যাপারটা কি করে করবে? কত পরিশ্রম করবে? আমাকে একজন কমপ্লেন করে গেল যে আমাদের এখানে চারতলা বাড়ি, লিফট নেই কোনো বাড়িতে, আগেকার বাড়ি সব। একটা মেয়ে চারতলায় সব ঘরগুলো ঘুরে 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 উঠে নেমে আর বলছে আমি আর একটা চারতলায় উঠবো না।
কি করবে, কি করে অল্প সময়ের মধ্যে সব শেষ করবে? এক মাসে কাজ শেষ করতে হবে, এক মাসে ফর্ম ফিল আপ করতে হবে।
স্যার আপনি কি স্যার এটা কি সম্ভব 2 মাসে পুরো কমপ্লিট করা?
এটা খুব ডিফিকাল্ট। আমি জানি না, আমরা তো মরিয়া, আমাদের ছেলেরা দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের ছেলেরা মরিয়া হয়ে কাজ করছে, বাড়ির লোককে নিয়ে আসছে, ডেকে নিয়ে এসছে, ফর্ম ফিল আপ করছে, যাতে করে মরিয়া হয়ে, মানে এটা আমাদের কাছে জীবন মরণ সমস্যা। কারণ যেভাবে বিভিন্ন রাজ্যে ওরা করেছে, কেউ বুঝতে পারেনি, ধরতেও পারেনি, হরিয়ানাও ধরতে পারেনি, দিল্লিও ধরতে পারেনি, মহারাষ্ট্রও ধরতে পারেনি, বিহারও ধরতে পারেনি। আমাদের কাছে সেটা হবে না। আমরা অত্যন্ত সতর্ক। আমাদের ছেলেরা সবাই নেমে পড়েছে, সবাই নেমে পড়েছে। এটা আমাদের কাছে do or die প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, সবাই নেমে পড়েছে।
এই যে আইএনটিটিইউসির তরফ থেকে এই বুথ করেছে, এটা কি বলবেন? গোপাল শাহ আইএনটিটিইউসি শহর তরফ থেকে করেছে, গোপাল দা, স্নেহাশিস দা সব বসে আছে
হ্যাঁ, শাখা সংগঠনের দায়িত্বে আছে, সে তো করবেই। পাশে দুটো কাউন্সিলরকে নিয়ে বসে আছে, এমনি না তো, দুজন কাউন্সিলর বসে আছে এখানে। মানে আমাদের শাখারি, বিভূতিভূষণ শাখারি আর স্নেহাশিস পাল, দুজন বসে আছে।
স্নেহাশিস,
এরা এ পুরনো কাউন্সিলর ও নতুন কাউন্সিলর, উত্তর পানিহাটি আইএনটিটিইউসির প্রেসিডেন্টও আছে।
আমাদের উত্তর পানিহাটির প্রেসিডেন্টও আছে আইএনটিটিইউসি।
তো খারাপ না তো, ভালোই তো হচ্ছে। লোকজন আসছে, আমার ছেলেরা কাজ করছে, উৎসাহ পাচ্ছে। যত বেশি লোক আসছে, অনেক লোক নিজেরা ফর্ম ফিল আপ করতে যায় না, লেখাপড়া জানা লোকও পারছে না করতে, কি লিখবো, ভুলভাল লিখে ফেলছে অনেকে। আর একবার ভুল লিখে ফেললে ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। অতএব আমরা বলবো আমাদের ছেলেরা যেন গিয়ে বলে দেয় যে আপনারা নিজেরা চেষ্টা করবেন না, এখানে আসুন, আমাদের এখানে ওয়েল ট্রেন ছেলেরা আছে, তারা করে দেবে।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শহর আইএনটিটিইউসি সভাপতি গোপাল সাহা ও পৌরপিতা স্নেহাশিস পাল জানান,
এবং এখানকার মানুষদেরকেও কি বলবো?
আমরা এখানে সমস্ত আইএনটিটিইউসির কর্মীরা আমাদের দলের নির্দেশ এবং আমার আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যামের নির্দেশ, আমাদের বিধায়কের নির্দেশ যে সমস্তভাবে মানুষের পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা করা। এই এসআইআর নিয়ে ফর্ম এই যেটা নাকি চলছে, মানুষ বিপদে পড়ে গেছে, মানে বারবার আমাদের কাছে আসছে কি করব, কিভাবে হবে। আমরা তাকে সম্পূর্ণ সহযোগিতা করছি। আমাদের তরফ থেকে এটুকু বলছি, ভয়ের কোনো কারণ নেই। যতদিন পর্যন্ত মমতা ব্যানার্জি আছে ততদিন পর্যন্ত ভয়ের কোনো কারণ নেই। মমতা ব্যানার্জি নিজেই বলেছে পশ্চিমবাংলার প্রতি কটা মানুষ যতক্ষণ না পর্যন্ত ফর্ম ফিল আপ করছে, মমতা ব্যানার্জি নিজে সেই ফর্ম ফিল আপ করবে। এবং আমরা তার নির্দেশ মেনে, আমাদের বিধায়কের নির্দেশ, আমার আইএনটিটিইউসি প্রেসিডেন্টের নির্দেশ মেনে সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররাও আমরা একসঙ্গে থেকে, আমার আইএনটিটিইউসি থেকে ক্যাম্প হয়েছে, অনেকদিন আগেই হয়েছে। আজকে বিধায়ক আসলেন, উনি তো বিভিন্ন জায়গায় ঘুরে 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 উনিও খুব প্রচুর পরিশ্রম করছেন। আমরাও সেই কাজের জন্য দৌড়াচ্ছি যাতে মানুষকে কীভাবে সহযোগিতা করা যায়, কী করে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখিয়ে দেওয়া। কারুর 2002 সালে নাম থাকলে কোথায় ফিল আপ করতে হবে মানুষ বুঝতে পারছে না, তারা বলছে, কিন্তু মানুষ না ওই শুধু বিএলওর কথা শুনেও তারা মানে ভয় পাচ্ছে কি যদি একটা কিছু ভুল করি, যাতে কোনো রকম ভুল না হয়। আমরাও সবাইকে বলেছি আপনাদের ওই ফর্মটাকে জেরক্স করে নিয়ে আসবেন, আমরা জেরক্সের ওপরে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কী করতে হবে। আমাদের সামনে বসে ওনারা জেরক্সের ওপরে ফিল আপ করাচ্ছি। আমি বলছি এইবার আপনারা গিয়ে আপনাদের নিজের ফর্মটা বাড়িতে ওই জেরক্সটা দেখে ফিল আপ করে নিন। মানুষের সঙ্গে সহযোগিতায় আছি।
দেখুন, মানুষদের একটা কথাই আমরা বারবার বলছি, আতঙ্কে ভোগার কোনো কারণ নেই। আমরা থাকতে একজনও বৈধ ভোটারের নাম আমরা বাদ যেতে দেবো না, যেটা আমাদের দলনেত্রীও বলেছেন এবং আমরাও বলছি। কারণ আমাদের এখানে সবাই বৈধ ভোটার, যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছেন। এবং আমরা বিভিন্ন প্রান্তে হেল্প ক্যাম্প খুলেছি। এখানে দেখছেন পানশিলার মোড়ে আইএনটিটিইউসি থেকে খোলা হয়েছে, আমরা আমাদের ওয়ার্ড অফিসে বসছি। এছাড়াও বিভিন্ন চত্বরে, যেমন গত সপ্তাহে আমরা শাহপাড়া মন্দিরে হেল্প ক্যাম্প করেছিলাম ওই চত্বরের মানুষদের জন্য। আগামীকাল আমরা হালদারবাগান ক্লাবে বসছি ওই চত্বরের মানুষদের হেল্প করার জন্য। কোনো অসুবিধার চিন্তার কিচ্ছু নেই, সব সময় মানুষদের পাশে আমরা আছি, কাউকে আতঙ্কে ভুগতে হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।